মুহূর্তেই সামনে ফোটে হৃদয়ের ব্যাকুলতা, মনের করুণ অনুভূতি আনমনা হয় হৃদয় সহজে। বুকের ভেতর ধস করে ওঠে, যেমন প্রিয়জন বিয়োগের বেলায় ঘটে। খুব ভালোবাসার মানুষ হলে তা হয় আরো বিষাদময়। যদিও সকাল সকল বিদায় একই রকম নয়, কিছু বিদায় চিরজীবনের জন্য, কিছু আবার ক্ষণিকের বিদায়। দুটোই কম বেশি দুঃখজনক। এক ঝাঁক নক্ষত্রের একদিন ধূমকেতুর মতো আমাদের সামনে আবির্ভাব হয়েছিল, তারা আর চোখের অন্তরালে অনেক দূর চলে যাবে। জানি এভাবে প্রতিনিয়ত দেখা হবে না। নক্ষত্রের পতন হয় আমরা জানি, যে তারার আলো আজ আমরা দেখছি সেটা অনেক অনেক আগের আলো। আর এই রকম সকল নক্ষত্রকে আমরা আজ দূরে সরে যেতে দেখব, এটাই তো প্রকৃতির নিয়ম। পুরাতন স্থান নেবে, তবে তো নতুনের আগমন ঘটবে। যাদেরকে নিয়ে এত উল্লাস, আনন্দ, দুঃখ, বেদনার মাঝেও ভালো ছিলাম, তাদেরকে আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় সময়ের শাসন মেনে বিদায় জানাতে হচ্ছে। তাদেরকে আমরা সেইভাবে একই শিক্ষাঙ্গনে দেখব। হয়তো একদিন অলৌকিকভাবে অকস্মাৎ কোনো চৌরাস্তার মোড়ে ব্যস্ততার মাঝে মোলাকাত হবে, বেশি কথা আর হবে না। ক্ষণিকের মুহূর্তে যা হয় সেটাই, হঠাৎ করেই আপন কাজে ব্যস্ত হয়ে হারিয়ে যাব। তখন পূর্বের কথা স্মরণ করে একটু বিষণ্ণতা আসবে, এটা সত্যি। তবু তোমাদের একটা কথাই বলবো, যেখানেই যাও না কেন তোমাদের সুগন্ধি সারা শিক্ষার বাগান ভরিয়ে তুলবে, এ আমাদের বিশ্বাস, এ আমাদের আশ্বাস। এই আন্ত আত্মবিশ্বাস মনের গভীরে পোষণ করে সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।